হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বাংলা থেকে সংস্কৃত অনুবাদ কিভাবে করতে হয় আলোচনা করব। সংস্কৃত অনুবাদের একটা খুব গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে আলোচনা করব। আগের দিনের ক্লাসে আমি বলেছি যে একই কর্তা, একই ক্রিয়ার কর্তা প্রথম ও উত্তম পুরুষ হলে বা মধ্যম পুরুষ উত্তম পুরুষ থাকলে বা প্রথম, মধ্যম ও উত্তম পুরুষের হলে ক্রিয়াপদটি কোন পুরুষের হবে, এই নিয়ম নিয়ে আলোচনা করেছি। আজকের ক্লাসে থাকবে প্রথম একই ক্রিয়ার কর্তা যদি প্রথম ও মধ্যম পুরুষের হয় তাহলে ক্রিয়াপদটি কোন পুরুষের হবে। আজকের ক্লাসে কিন্তু উত্তম পুরুষের উল্লেখ করা হয়নি। প্রথম এবং মধ্যম পুরুষ থাকলে ক্রিয়াপদটি কোন পুরুষের হবে। তো চলো ক্লাসটি শুরু করা যাক। তার আগে বলি, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। দেখো, বাক্যটা হচ্ছে লতা ও তুমি বই পড়ছ। এখানে লতা হচ্ছে প্রথম পুরুষ আর তুমি হচ্ছে মধ্যম পুরুষ। কি হয়, আর একবার স্মরণ করিয়ে দিয়ে, আমি, আমরা, আমরা দুজন, এগুলো হচ্ছে উত্তম পুরুষ। অহম, আবাম, বয়ম, এটা উত্তম পুরুষ। আর মধ্যম পুরুষে থাকে কি তুমি, তোমরা দুজন, তোমরা, তম, যুবাম, জুয়ম থাকে। আর এই আমি, আমরা, তুমি, তোমরা বাদ দিয়ে যা কিছু সব প্রথম পুরুষের। তাহলে লতাটা হচ্ছে প্রথম পুরুষ আর তুমি মধ্যম পুরুষ। এরপর বই পড়ছ, তাহলে এখানে ক্রিয়াপদটা কোনটা? পড়ছ। এই ক্রিয়াপদের দুটি পুরুষ, একই কর্তা দেখো, কিন্তু পুরুষটা আলাদা, একটা প্রথম একটা মধ্যম পুরুষ। আমরা পড়েছি যে, আমরা জানি যে বাক্য করতে গেলে কর্তার যে পুরুষ যে বচন হয় তার ক্রিয়াপদটাও সেই পুরুষ সেই বচন, কিন্তু এখানে দুটো পুরুষ, কর্তা দুটো পুরুষের আছে, তাহলে কোনটা করতে হবে? এই প্রথম পুরুষ এবং মধ্যম পুরুষ থাকলে ক্রিয়াপদটা সবসময় মধ্যম পুরুষের করতে হয়। তাই দিয়েছি লতা তম চ পুস্তকং পঠথ। পঠথ কি করে হয়েছে? পট ধাতু, পট ধাতু লট, পড়ছ, বর্তমান কাল বোঝাচ্ছে তাই। আর এখানে বচনটা কোনটা নিতে হয়েছে? লতা আর তুমি দুজন বোঝাচ্ছে, তাই দ্বিবচনে দিতে হয়েছে। তাহলে মধ্যম পুরুষ দ্বিবচনে পটধাতু রূপটি কেমন হয়? পঠসি, পঠথ, পঠথ। মধ্যম পুরুষ দ্বিবচনে বিসর্গ থাকে। এরপর এটা দেখো, হরিও তুমি এখন যাও। এখানে কি বোঝাচ্ছে? উপদেশ বোঝানো হচ্ছে, এরকম যাও। তাহলে কি দিতে হয়? লোট, লোট লকার প্রয়োগ করতে হয়। তাহলে হরি প্রথম পুরুষ আর তুমি মধ্যম পুরুষ, লোট লকারের মধ্যম, গম ধাতুর লোট মধ্যম পুরুষ দ্বিবচনে কি হয়? গচ্ছতম। এখানেও দুজন, হরি ও তুমি, তাই দ্বিবচন। হরি তম অধুনা গচ্ছতম। অশোক, হরি ও তুমি বিদ্যালয়ে যাচ্ছ। এখানে কয়জন না তিনজনকে বোঝাচ্ছে, তাই বহুবচন। দুইয়ের বেশি হলে বহুবচন, বহুবচনের রূপটি দিতে হয়েছে অশোক হরি তম চ বিদ্যালয়ং গচ্ছত। লোট লকারের রূপ এখানে বহুবচনের রূপটি দেওয়া হয়েছে গম ধাতুর। তারপরে দেখো, অনিতা ও তুমি বল খেলছিলে, এটা কি হবে তোমরা কমেন্ট করে জানাবে। আর একবার স্মরণ করিয়ে দিই, যদি একই ক্রিয়ার কর্তা প্রথম ও মধ্যম পুরুষের হয় তাহলে তখন ক্রিয়াপদটি মধ্যম পুরুষের হবে। আর যদি প্রথম, মধ্যম এবং উত্তম পুরুষের থাকে তখন সেখানে ক্রিয়াপদটি হবে উত্তম পুরুষের। এই ভিডিওটি যদি তোমাদের উপকারে লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে।